নমস্কার, নতুন গল্পের আসরে সকলকে স্বাগত জানিয়ে আজকের নতুন গল্প শুরু করছি। আজকের গল্প প্রভাত মুখোপাধ্যায়ের লেখা প্রতিজ্ঞা পূরণ। ভবতোষ কলেজে ইংরাজি পড়িতেছে বটে, কিন্তু তার নিতান্তই অনিচ্ছার সহিত। ইংরাজি বিদ্যার প্রতি তাহার এতটুকুও শ্রদ্ধা নাই। তাহার মতে ইংরাজি পড়িয়াই দেশটা উচ্ছন্নে গেল। আত্মীয় স্বজনের তাড়নাতেই তাহাকে বাধ্য হইয়া ইংরাজি পড়িতে হয়, নহিলে তাহার ইচ্ছা ছিল নবদ্বীপে গিয়া কোনো টোলে পড়িবার। সে যাহাই হোক, ইংরাজি পড়া সত্ত্বেও ভবতোষ যেরূপ নিজের আচার ব্যবহার ও চিন্তা প্রণালী অক্ষুণ্ণ রাখিতে সমর্থ হইয়াছে, আজকালকার দিনে সেরূপ খুব একটা দেখা যায় না। ভবতোষ কলিকাতার একটি মেসবাড়িতে থাকিয়া পড়াশোনা করিতেছিল। কলেজে পূজার ছুটি হইলে সে নতুন কাপড় জামা কিনিয়া লইয়া নিজের গৃহে যাত্রা করিল। তাহাদের গ্রামখানি কলিকাতা হইতে খুব একটা বেশি দূর নহে। পূজা নির্বিঘ্নে কাটিয়া গেল। একদিন ভবতোষের বিধবা মাতা গঙ্গা স্নান করিতে গেল। স্নান শেষে ভবতোষের মাতার সহিত তাহারই বাল্য সখী উপেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের স্ত্রীর দেখা হইয়া গেল। কি দিদি, ভালো আছো তো? একথা বলিয়া উপেন্দ্রবাবুর স্ত্রী ভবতোষের মাতার নিকট আসিল এবং দুই সখীতে কুশল বিনিময়ের পর উপেন্দ্রবাবুর স্ত্রী বলিল, ভবতোষ পুজোতে বাড়ি এসেছে তো? হ্যাঁ ভাই, এসেছে। তা তার ছুটিও তো ফুরিয়ে এলো, আবার কলকাতে ফিরবার সময় হয়ে গেল। উপেন্দ্রবাবুর একটি সুন্দরী ত্রয়োদশ বর্ষীয়া কন্যা আছে, নাম পুলিনা। মেয়েটি অবিবাহিতা। উপেন্দ্রবাবুর স্ত্রী বলিলেন, দেখো দিদি, আমার মেয়ে পুলিনার সঙ্গে যদি তোমার ভবতোষের বিয়ে দাও তবে বেশ হয়, তাই না? ভবতোষের মাতা বলিলেন, আমারও তো এমনই ইচ্ছে গো বোন, তা ছেলে যে বিয়ে করতে চায় না মোটে, কি করি বলো তো? কত সম্বন্ধ তো এসে এসে ফিরে গেল গো। আচ্ছা, আরো একবার বলেই দেখো না হয়, ছেলে বিয়ে করলে তোমার ঘরে বউ আসবে, কত আহ্লাদ হবে বলো দেখিনি। তা কেন বিয়ে করবে না সে, কিছু বললো?
আচ্ছা, আরও একবার ছেলেকে বলে দেখি, ছেলে যদি রাজি হয় তো এই অগ্রাণেই বিয়ে হতে পারে। মা যখন গৃহে ফিরিল, ভবতোষ তখন বৈঠকখানায় বসিয়া একটি তর্জমা মন দিয়া পাঠ করিতেছিল। মা আসিয়া বলিলেন, ভবতোষ বাবা ভিতরে এসো, একখানা কথা আছে। ভবতোষ বই রাখিয়া মাকে অনুসরণ করিল। নিজের ঘরে গিয়া মা পুত্রকে বলিল, এইবার একখানা বিয়ে থা করো বাবা, আমার কতদিনের সাধ আমি তোমার বউয়ের মুখ দেখব, তা তুমি কি আমার সেই সাধ পূরণ করবে না? পূর্বে ভবতোষ বিবাহ করিতে সম্মত ছিল না, কারণ সে শুনিয়াছিল যে আজকালকার নব্য স্ত্রীরা আর হিন্দু গৃহলক্ষ্মীর ধর্ম পালন করিতে চায় না, তাহারা অত্যন্ত বিলাসিনী হইয়া পড়িয়াছে, স্বামীদের অত ভক্তি টক্তি আর করে না, বরং তাহারা স্বামীর সহিত সখ্য ব্যবহার করিতে চায়। এরকম আরও নানা প্রকার অভিযোগ সে শুনিয়াছিল। কিন্তু বিধবা মাতার অনুরোধ বেচারি করে কি? তাছাড়া মাতৃআজ্ঞা অবহেলার পাপও তো সে সঞ্চয় করিতে চায় না। সুতরাং এখন সে স্থির করিয়াছে যে সে নিজের আদর্শ অনুযায়ী একটি মেয়ে বিবাহ করিবে। সে মনে মনে স্থির করিয়াছিল যে সে যদি কখনো বিবাহ করে তবে একটি কালো কুৎসিত মেয়েকেই বিবাহ করিবে, কারণ তাহার মনে হইত মেয়েরা একটু সুন্দর হইলেই তাদের খুবই দেমাক হয়, উহারা শ্বশুর শাশুড়িকে ভক্তি শ্রদ্ধা করিতে চায় না, স্বামীকে গুরুজন বলে জ্ঞান করিতে চায় না, সহধর্মিণী না হইয়া সহবিলাসিনী হইয়া উঠিবার চেষ্টা করে। আর একটু রূপ আছে বলিয়া সেই রূপকে ভালো করিয়া সাজাইয়া প্রকাশ করিবার জন্য একেবারে ব্যস্ত হইয়া পড়ে। সর্বদা উহাদের সাবান চাই, সুগন্ধি চাই, পাউডার চাই, ভালো ভালো শাড়ি চাই। আর এত চাওয়ার মাঝে স্বামী বেচারার প্রাণ ওষ্ঠাগত হইয়া পড়ে। আর দ্বিতীয়ত হল যে সে কোনো লেখাপড়া জানা মেয়েকেও বিবাহ করিবে না, কারণ সে মনে করিত লেখাপড়া জানা মেয়েরা সবসময় শুধু নভেল পড়ে আর তাস খেলে, উহারা কখনোই গৃহকার্য এবং ব্রত পালন, পূজা ইত্যাদি করে না। এক এক সময় এইসব বিষয় লইয়া মেজবাড়ির ছেলেদের সহিত ভবতোষের আলোচনা হইত। ছেলেরা কখনো কখনো শুনিত, আবার কেউ কেউ বলিত, ঠিক আছে ঠিক আছে ভবতোষবাবু, কার্যক্ষেত্রে আপনি কি করেন তা তো দেখাই যাবে, বলায় আর করায় ঢের তফাত আছে, বুঝলেন মশাই। ভবতোষ রেগে আগুন হয়ে গিয়ে বলতো, আচ্ছা আচ্ছা, দেখবেন মশাই, দেখে নেবেন, আমার যে কথা সেই কাজ।
এদিকে মা যখন বারংবার অনুরোধ করিতে লাগিল, তখন ভবতোষ বলিল, আচ্ছা মা, আমি বিয়ে করব, কিন্তু নিজে দেখে শুনে বিয়ে করতে চাই। ও, তুমি নিজে দেখে শুনে বিয়ে করতে চাও? তা বেশ তো, আমার খোঁজে একখানা সুন্দর মেয়ে আছে, 13 বছর বয়স, যাও দেখে আসো গে। ভবতোষ শুনিয়া চমকিয়া বলিল, খুব সুন্দর নাকি? হ্যাঁ, খুবই সুন্দর, মুখখানি যেন একেবারে প্রতিমার মতো, যেমন নাক তেমনি চোখ, রংখানা যেন একেবারে গোলাপের মতো। ভবতোষ ধীরে গম্ভীর স্বরে বলিল, সে তো আমি বিয়ে করব না মা। কেন রে, কি হয়েছে? না মানে সুন্দর মেয়ে তো আমি বিয়ে করব না মা। তবে কি রকম মেয়ে বিয়ে করবি রে তুই? আমি একটি কালো কুৎসিত মেয়ে বিয়ে করব। ভবতোষের স্বর বজ্রের মতন দৃঢ়। মা শুনিয়া আশ্চর্য হইয়া বলিলেন, পাগল ছেলে আমার, সকলেই তো সুন্দর মেয়ে বিয়ে করতে চায় বাবা। সকলে করুক, আমি একটু অন্যরকম করব। একথা বলিতে বলিতে ভবতোষের মুখমণ্ডল একেবারে আত্মগৌরবে প্রদীপ্ত হইয়া উঠিল। মনে মনে ভাবিল, সে তো আর বিলাসিতা করিবার জন্য বিবাহ করিতেছে না। কিন্তু মাকে একটু দুঃখিত দেখিয়া ভবতোষ তাহার মনের সকল কথা মাকে খুলিয়া বলিল। সুন্দরী মেয়েরা যে আদর্শ হিন্দু গৃহলক্ষ্মী হইতে পারে না, তা মাকে ভালো করিয়া সে বুঝাইয়া দিল এবং শেষে বলিল, তাহার প্রতিজ্ঞা অটল এবং অচল। সেদিন আর জননী ভবতোষকে অধিক পীড়াপিড়ি করিলেন না। ওদিকে ভবতোষের ছুটিও ফুরাইল, সে কলিকাতা যাত্রা করিল। বেশ কয়েকদিন অতিবাহিত হইবার পর একদিন পালকি করিয়া উপেন্দ্রবাবুর স্ত্রী ভবতোষের মাতার সহিত সাক্ষাৎ করিতে আসিল। কুশল বিনিময়ের পর উপেন্দ্রবাবুর স্ত্রী জিজ্ঞাসা করিলেন, দিদি, ভবতোষ কি বিয়ে করতে রাজি হল? ভবতোষের মাতা বলিলেন, বিয়ে করতে তো রাজি হয়েছে, কিন্তু তার আবার এক আজগুবি মত। তা কি রকম দিদি?
প্রথমে তো বলল আমি দেখে শুনে বিয়ে করব। তা আমি বললাম তা বেশ তো, একটি খাসা সুন্দরী মেয়ে আছে, যাও গিয়ে দেখে এসো। তা সে বলল আমি সুন্দরী মেয়ে বিয়ে করব না, একটি কালো কুৎসিত মেয়ে বিয়ে করতে চাই। উপেন্দ্রবাবুর স্ত্রী শুনিয়া বিস্মিত হইয়া বলিলেন, ও মা, তা এমন অনাসৃষ্টি আবদার তো কখনো আগে শুনিনি গো দিদি। তা এরকম আবদার কেন? তা কিছু বলল? ভবতোষের মাতা তখন পুত্রের নিকট যেমন যেমন শুনিয়াছিলেন তেমনটি বলিলেন। উপেন্দ্রবাবুর স্ত্রী বসিয়া ভাবিতে লাগিল। কিছুক্ষণ পর বলিল, দেখো দিদি, তুমি এক কাজ করো দেখিনি, ভবতোষকে এই শনিবার এখানে আসতে লেখো, লেখো যে তোমার যেরকম মেয়ে পছন্দ সেরকম একটি মেয়ে আমি স্থির করেছি, তাকে দেখবে এসো। তারপর সে এলে ওই রবিবার দিন বিকেলে আমার ওখানে পাঠিয়ে দিওক্ষণ, আমি সব ঠিক করে নেব। ভবতোষের মাতা তাহাতে সম্মত হইল। তিনি ভাবিলেন যে হয়তো উপেন্দ্রবাবুর স্ত্রী মনে করিয়াছেন যে ভবতোষ পুলিনাকে দেখিলে আর এই বিবাহে অসম্মত হইতে পারিবে না। বাস্তবিকই তাহা আশ্চর্য কিছু নহে, কারণ মেয়েটি সত্যি খুবই সুন্দরী বটে। ভবতোষ শনিবার বাড়ি আসিল। পরদিন বৈকালে একখানি ঘোড়া গাড়ি করিয়া উপেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গিয়া উপস্থিত হইল। গিয়া শুনিল উপেন্দ্রবাবু বাড়িতে নাই, কার্য উপলক্ষে স্থানান্তরে গিয়াছেন। একটি যুবক মহা সমাদরে ভবতোষকে গাড়ি হইতে নামাইয়া বৈঠকখানায় নিয়া বসাইল। যুবকটি উপেন্দ্রবাবুরই ভ্রাতুষ্পুত্র। কিছুক্ষণ পর ঝি আসিয়া খবর দিল অন্দরে যাইতে হইবে। যুবকটির সঙ্গে ভবতোষ অন্তঃপুরে প্রবেশ করিয়া দেখিল, ঘরের ঠিক মধ্যস্থলে একখানি আসন পাতা রইয়াছে। আসনের সম্মুখে একটি রেকাবিতে ফল ও মিষ্টান্ন সাজানো রইয়াছে, আর অল্প দূরে আরো একখানা আসন পাতা আছে। অনুরোধ করিতেই ভবতোষ মিষ্টান্ন থালার সম্মুখে বসিল। এমন সময় বাহিরে মলের ঝুমঝুম শব্দ উঠিল। ঝি মেয়েটিকে লইয়া ঘরে প্রবেশ করিয়া অপর আসনখানিতে বসাইয়া দিল। মেয়েটি ঘরের চতুর্দিকে কৌতূহলপূর্ণ দৃষ্টিপাত করিতে লাগিল।
ভবতোষ লজ্জায় মাথা নিচু করিয়া অল্প অল্প করিয়া ফল খাইতেছে আর আর চোখে মেয়েটির দিকে চাহিতেছে। মেয়েটির পরিধানে বেগুনি রঙের একখানি বোম্বাই শাড়ি, মাথার চুলগুলি খোলা, তেলে যেন তাহা জবজব করিতেছে। মেয়েটির গায়ের রং মাজা কালো, চক্ষু দুইটি ছোট ছোট এবং কোটরগত, কপালটি উচ্চ, নাকটি চ্যাপ্টা, চিবুক নাই বলিলেই হয়, আর সম্মুখের দাঁতগুলি কিঞ্চিৎ দেখা যাইতেছে। ভবতোষ একটু গলা ঝাড়িয়া সাহস সংগ্রহ করিয়া জিজ্ঞাসা করিল, তোমার নাম কি? মেয়েটি হঠাৎ ভবতোষের পানে চাহিয়া বলিল, হ্যাঁ? তোমার নাম কি? আমার নাম জগদম্বা। এমন সময় ওই যুবকটি মেয়েটির পানে এমন কটাক্ষপাত করিল যে মেয়েটি মাথা চুলকাইয়া তৎক্ষণাৎ বলিল, না মানে আমার নাম পুলিনা। যুবকটি বলিল, আগে আগে ওর নাম জগদম্বা ছিল, এখন বদলে পুলিনা রাখা হয়েছে। ভবতোষ ভাবিল, পুলিনা অপেক্ষা জগদম্বা নামটাই তো ঢের ভালো ছিল। ভবতোষ আবার জিজ্ঞাসা করিল, তুমি কি পড়ো? তুমি কি পড়ো? আমি কিছু পড়িনি তো, আমার দাদা পাঠশালে যায়। যুবকটি পুনরায় তাহার প্রতি কটাক্ষপাত করায় বালিকা থামিয়া গেল। এ কথা শুনিয়া ভবতোষ আশ্বস্ত হইল, মনে মনে ভাবিল, ইহাই ঠিক হইয়াছে, ইহাকেই যথার্থ হিন্দু গৃহিণী করিয়া তোলা সম্ভবপর হইবে। যদিও দেখিতে একটু, তাহা হোক, সে তো এইরকমটি চাহিয়াছিল। সে ঠিক করিল, বিবাহের সময় মেজবাড়ির ছেলেদের নিমন্ত্রণ করিয়া আনিবে। ভবতোষ বলিল, আচ্ছা তুমি যেতে পারো। ঝি তখন মেয়েটিকে সঙ্গে করিয়া ভেতরে লইয়া গেল। ভবতোষের জলযোগ ক্রমশ শেষ হইল। ঠিক তক্ষুনি একটি ত্রয়োদশ বর্ষীয়া বালিকা রূপোর ডিবায় করিয়া পান লইয়া আসিল। মেয়েটি দেখিতে অত্যন্ত সুন্দরী, একখানি দেশি কালো পাড়ের শাড়ি পরিয়া আসিয়াছে, তাহার পায়ে মল আর হাতে সোনার দুগাছি বালা, আর ভ্রুযুগলের ঠিক মাঝখানে একটি খয়েরি রঙের টিপ।
পান রাখিয়া মেয়েটি চলিয়া গেল। যাইবার সময় অন্যদিকে চাহিয়া একটু মুচকি হাসিয়া গেল। ভবতোষ মনে মনে ভাবিল, এই একটি সুন্দরী মেয়ে, যদি এই মেয়েটির সহিত আমার বিবাহ হইত তাহলে কি আর রক্ষা থাকিত? আমার সকল আদর্শ, সকল সংকল্প একেবারে অতল জলে ডুবিয়া যাইত। না না না, আমি তো আর সুখের জন্য, আমোদের জন্য বিবাহ করিতেছি না। আমি ধর্মের জন্য, সংযমের জন্য, আদর্শ হিন্দু গার্হস্থ্য জীবনযাপনের জন্য বিবাহ করিতেছি। এরপর ভবতোষ যুবকটির সহিত বাহিরে আসিল। ঝি আসিয়া বলিল, এগে বাড়ির মেয়েরা জানতে চাইছে আপনার মেয়ে পছন্দ হয়েছে কি না। ভবতোষ সগর্বে বলিল, হুম, হয়েছে। গাড়িতে আসিতে আসিতে ভবতোষ মনে মনে অপরাহ্নের ঘটনাগুলি আলোচনা করিতে লাগিল। সে দেখিল গ্রামের পথ দিয়া কত যুবতী মেয়ে যাইতেছে, তাহাদের অনেকেই সুন্দর, আবার অনেকেই কালো, কিন্তু জগদম্বার মতন এত কুৎসিত মুখ একটিও দেখিতে পাইল না। সে প্রতিজ্ঞা করিয়াছিল বটে যে সে একটি কালো মেয়ে বিবাহ করিবে, কিন্তু এতটা কুৎসিত না হইলেও হইত। সে মনে মনে চিন্তা করিল, সে যখন বলিয়াই আসিয়াছে যে মেয়ে পছন্দ হইয়াছে, তখন আর এইসব ভাবিয়া কি হইবে। বাড়ি আসিবার পর মা জিজ্ঞাসা করিল, কি রে বাবা, মেয়ে পছন্দ হলো? হ্যাঁ, হলো। তবে এই অগ্রাণী সব ঠিক করি? হুম, করো। মা দেখিলেন ছেলের যেন মন ভার। তিনি ভাবিলেন হয়তো ছেলে লজ্জা পাইতেছে। সেই রাত্রে ভবতোষ আর কিছু আহার করিল না। রাত্রে শয়ন করিয়া যতই সে জগদম্বার মুখখানি ভাবিতে লাগিল, ততই তাহার বুকের ভিতরটা একেবারে হিম হইয়া উঠিতে লাগিল। কেবলই মনে হইতে লাগিল, অতটা কুৎসিত না হইয়া যদি শ্যামবর্ণের উপর মুখ চোখগুলি একটু মানানসই হইত, তাহা হইলে মন্দ হইত না। সোমবার ভোরের ট্রেনে ভবতোষ কলিকাতা যাত্রা করিল। মা মনে করিয়া দিল, বিবাহের আর মাত্র 10টা দিন বাকি। বিবাহের দুদিন পূর্বেই সে যেন তাহার বাড়ি চলিয়া আসে। ভবতোষ যখন মেজবাড়িতে পৌঁছাইল, তখন মেজবাড়ির ছেলেরা দেখিল ভবতোষের মুখখানা যেন মেঘের মতন অন্ধকার।
কি ভবতোষবাবু, খবর কি? একথা বলিয়া মেজবাড়ির রজনীবাবু, শরৎবাবু, সতীশবাবু, নৃপেনবাবু ইত্যাদি সকলে আসিয়া উপস্থিত হইল। ভবতোষ একটু কাষ্ঠ হাসি হাসিয়া বলিল, হুম, খবর ভালো। বিবাহের আর মাত্র 9টা দিন বাকি। এই 9 দিন যে ভবতোষের কি অবস্থায় কাটিয়াছে তাহা শুধু সেই জানে। জগদম্বাকে ভবতোষ যতই মনের মধ্যে ভাবে, ততই যেন তাহার বুকের ভেতরটা অন্ধকার হয়ে যায়। ভবতোষ কলেজে যায়, কিন্তু লেকচার কিছুই শুনতে পায় না। সে কিছুই খাইতে চায় না, কাহারও সাথে সে বাক্যালাপ করে না, সদাই সে অন্যমনস্ক থাকে। রাত্রে বিছানায় শুইয়া আর সহজে ভবতোষের নিদ্রা আসে না, কেবলই এপাশ আর ওপাশ করে। অতি কষ্টে যখন নিদ্রা আসে তখন ভয়ঙ্কর সব স্বপ্ন দেখিতে থাকে। একদিন সে দেখিল জগদম্বা যেন কালী মূর্তি ধারণ করিয়াছে, তাহার এক হাতে যেন রক্তমাখা খড়গ আর অন্য হাতে যেন ছিন্ন মুণ্ড ঝুলিতেছে। সেই মুণ্ডটি আবার অনেকটা ভবতোষের মুখের মতন দেখিতে। আর একদিন স্বপ্ন দেখিল একটা মহিষ যেন তাহাকে তাড়া করিয়া আসিতেছে। মহিষের পরিধানে যেন একখানা বেগুনি রঙের বোম্বাই শাড়ি, আর মহিষের মুন্ডের জায়গায় যেন জগদম্বার মুখ। যখন বিবাহের আর মাত্র 3টা দিন বাকি, তখন ভবতোষ ভাবিল মাকে একখানি পত্র লিখিয়া সে এই বিবাহ বন্ধ করিয়া দিবে। সমস্ত দিন একাকী ঘরে বসিয়া মাকে অনেকগুলি চিঠি লিখিয়া একে একে সব ছিঁড়িয়া ফেলিল। সে ভাবিল, মেজবাড়ির ছেলেরা যখন শুনিবে তাহার বিবাহ ভাঙিয়া গিয়াছে, তখন তাহারা কি বলিবে? তাহাদের উপহাস আর বিদ্রূপ সে কেমন করিয়া সহ্য করিবে? তারপর সে ভাবিল যে কাহাকেও কিছু না বলিয়া সে পশ্চিমে পালাইয়া যাইবে। কিন্তু ঠিক তারপরেই তাহার মনে হইল, এত কিছু করিবার পর সে ভীরু নাম গ্রহণ করিবে? না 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 না, সে ঠিক হইবে না। প্রতিজ্ঞা সে পূরণ করিবেই, তাহার পর তাহার অদৃষ্টে যাহা রইয়াছে তাহাই হইবে। অতঃপর যথাসময়ে সে বাড়ি গেল, যথাসময়ে সে বিবাহ মণ্ডপেও উপস্থিত হইল। বিবাহ আরম্ভ হইল। তখন ভবতোষের চিত্ত একেবারে নির্বিকার। তখন তাহার মনে ভয়, আনন্দ বা নৈরাশ্য কিছুই নাই।
ক্রমে ক্রমে স্ত্রী আচারের সময় আসিল। শুভদৃষ্টির জন্য বর ও কন্যার মাথার উপর কাপড় ধরা হইল। কন্যার পানে চাহিয়া ভবতোষ আশ্চর্য হইয়া গেল। আরে, এ তো তাহার 10 দিনকার বিভীষিকাময় ও দুঃস্বপ্নের জগদম্বা নহে, এ তো সেই চমৎকার সুন্দরী মেয়েটি যে রূপোর ডিবায় করিয়া পান রাখিয়া গিয়াছিল। ফুলশয্যার রাত্রে ভবতোষ যখন জানিতে চাহিল যে পুলিনার মাতা তাহার সহিত এমন চাতুরি করিল কেন, পুলিনা বলিল, আমি সুন্দর বলে তুমি নাকি আমায় বিয়ে করতে চাওনি? কেমন জব্দ হলে বলো। ভবতোষ জানিতে চাহিল, তবে যে মেয়েটিকে দেখেছিলাম সে কে? আরে সে তো আমাদের পাড়ার কলুদের মেয়ে। ক্রমে ক্রমে সুন্দরী শিক্ষিতা মেয়েদের সম্বন্ধে ভবতোষের ভুল ভাঙিয়া গেল এবং এমনও দিন আসিয়া উপস্থিত হইল যখন ভবতোষ পিয়ন আসিবার পূর্বে মেজবাড়ির দরজার সামনে দাঁড়াইয়া থাকিত কেবলমাত্র পুলিনার একটি পত্র পাইবার অপেক্ষায়। নমস্কার, আজকের গল্প এখানেই শেষ হলো। গল্পটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকবেন। ধন্যবাদ।